আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome to সাজঘর 121। সবাইকে এরকম সুন্দর রোজের শুভেচ্ছা, গোলাপ ফুলের শুভেচ্ছা জানিয়ে আজকে লাইভটি শুরু করছি। যেহেতু শীত কিন্তু চলে এসেছে আমাদের মাঝে, শীতের স্পেশাল offer কিন্তু বরাবরের মতো সাজঘর 121 দিচ্ছে এবং আমাদের কিন্তু সর্বোচ্চ শেয়ারকারীর লাইভ, যে সর্বোচ্চ শেয়ার করবে তাদের কিন্তু সর্বোচ্চ শেয়ারকারী গিফট ক্যাম্পেইন কিন্তু চলছে, চলমান। আপনারা সর্বোচ্চ শেয়ারকারী হয়ে কিন্তু বড় একটা আর্টিফিশিয়াল গাছ গিফট পেতে পারেন। এবং সেকেন্ড হচ্ছে যে একটা বাবুই পাখির বাসা, বাবুই পাখি সহ লতা সহ। সেকেন্ড হচ্ছে থার্ড যে, তাকেও কিন্তু বাবুই পাখির বাসা, তবে সেটা হচ্ছে মিডিয়াম। আজকে কিন্তু আমি 39 অর্থাৎ 39 টাকা থেকে শুরু করে একেবারে 17,500 টাকা পর্যন্ত প্রোডাক্ট দেখাবো। সো আজকে লাইভটা একটু বড় হবে, যার যার হাতের কাজ আছে হাতের কাজগুলো শেষ করে একটু সময় দিয়ে লাইভটি দেখবেন। আজকে কিন্তু অনেক অনেক টুইস্ট এবং অনেক গিফট এবং অনেক ধামাকা discount offer, clear stock clearance সেলের কিন্তু offer আমাদের সাজঘর 121-এ এই ডিসেম্বর মাস সম্পূর্ণ মাস জুড়ে চলবে ইনশাল্লাহ। সো আপনারা যাচ্ছেন Tulip কিন্তু অনেকে আমরা 50 টাকা, 60 টাকা, 70 টাকা, কিন্তু আজকের টিউলিপের offer মাত্র 39 টাকা। সো প্রতিনিয়ত কিন্তু ধামাকা থাকতেছে। 39 টাকা Tulip দেখেন আবার রিস্টক কিন্তু হয়ে গেছে অলরেডি, কিন্তু আমাদের হিউজ সেল হয়েছে, শেষ হয়ে গেছিল, আবার কিন্তু আমাদের রিস্টক চলে এসেছে মাত্র 39 টাকা করে। দেখতে পাচ্ছেন এরকম সুন্দর একটা Tulip পেয়ে যাবেন, এটা কিন্তু সম্পূর্ণ ফেব্রিকের। সো এগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক কিউট। এগুলো কিন্তু এখনো আনবক্সিং করা হয় নাই, দেখতে পাচ্ছেন এখনো কিন্তু সুন্দর করে বক্স করাই আছে, প্যাকিং কিন্তু আনপ্যাক হয় নাই। এ দেখতে পাচ্ছেন এই একটা Tulip এরকম সুন্দরভাবে থাকবে অনলি 39 টাকা। এটা কিন্তু সম্পূর্ণ ফেব্রিকের, তবে দেখতে কিন্তু অনেক সুন্দর, কালার একটাই, সেই কালারটা বেশি চলে এই জন্য হচ্ছে একটা কালার আনা হয়েছে যে 39 টাকা, মাত্র 39 টাকা। এবং আমাদের কাছে কিন্তু রয়েছে অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট, এগুলো কিন্তু আজকে সবগুলোই কিন্তু আমি দেখাবো। মাত্র ফুলের টপ কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে, এই Tulip টপ সহ কিন্তু 49 টাকায়, 49 টাকায় পেয়ে যাবেন। এই 49 টাকার কিন্তু আমাদের অলমোস্ট 200-250 প্লাস, 250 প্লাস ডিজাইন রয়েছে। 49 টাকা করে একটা টপ সহ ফুল 49 টাকা করে পাবেন। এগুলো দেখতে আমাদের মেসেজ করতে পারবেন। 49 টাকা করে ফুলের টপ আছে আমাদের অলমোস্ট 250 প্লাস। এরপরে চলে এসেছে আরেকটা নতুন প্রোডাক্ট, এটা কিন্তু 89 টাকা করে। এ দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ রাবারের প্রিমিয়াম কোয়ালিটির 4-5টা কালার ডিজাইন রয়েছে। এটার কিন্তু 70-80টা প্লাস ডিজাইন রয়েছে। 89, 89, 89 টাকা করে, 89 করে। এগুলো কিন্তু অনেক সুন্দর ডিজাইনগুলো অ্যাভেলেবেল রয়েছে। এরপরে দেখতে পাচ্ছেন 250, 350, 450কে সবাই বিক্রি করে, সাজঘরে পাবেন মাত্র 250 টাকা, 250 টাকা। এবং এটার ছোটটা যেটা, এটা কিন্তু আমরা বিক্রি করতে 250, 200 টাকা না, মাত্র 150 টাকা। সো ডিফারেন্সটা বুঝতে পেরেছেন।
এ দেখতে পাচ্ছেন ডিফারেন্টটা বোঝেন, 50 টাকা, 150 টাকা, 250 টাকা। এবং হচ্ছে এর থেকে বেটার যারা একটু বড় চান দেখতে পাচ্ছেন এটা কিন্তু 350 টাকা। টপটা দেখতে পাচ্ছেন একেবারে ইউনিক চাইনিজ ইম্পোর্টেড এবং নিচে গোল্ডেন বিট সহকারে এরকম ফুলের 350 টাকা কিন্তু 100 প্লাস ডিজাইন রয়েছে। সবগুলো কিন্তু ইন্ডিভিজুয়ালি বক্সে মেসেজ করবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সেখানে মেসেজ করবেন। 250 টাকার কিন্তু অলমোস্ট আমাদের 200 প্লাস ডিজাইন রয়েছে, 150 টাকার কিন্তু 200 প্লাস ডিজাইন রয়েছে। এই রাবার অর্কিড পেয়ে যাবেন মাত্র 450, 550 না, মাত্র 350 টাকায়, অনলি 350 টাকা। এরকম সুন্দর সুন্দর অনেক অনেক প্রোডাক্ট অ্যাভেলেবল, কিন্তু অনেক কিউট প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে আমি আমার দুই রয়েছে স্টক ক্লিয়ারেন্স সেলের প্রোডাক্টগুলো আমি বলতেছি। এই দেখতে পাচ্ছেন যেমন দেখছেন সেম পাবেন। 950 টাকার প্রোডাক্ট, এটা কিন্তু সিরামিক, এটা কিন্তু ceramic Chinese imported, 100% Chinese imported, made in China. দেখতে পাচ্ছেন লেখা আছে হোলোগ্রাম, দেখে নেবেন। সেই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র 950 টাকার প্রোডাক্ট মাত্র 590 টাকা, অনলি 590 টাকায়। এইগুলো কিন্তু ক্যান্ডেল টাইপ ফ্লাওয়ার, ঠিক আছে, এগুলো ক্যান্ডেল টাইপ ফ্লাওয়ার কিন্তু। সো এগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন 590 টাকা করে। দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে এবং 2 পিস লেফট পেয়ে যাবেন। আর্টিফিশিয়াল ফ্রুটস, আর্টিফিশিয়াল ভেজিটেবলস সব কিন্তু পেয়ে যাবেন। সেগুলো কিন্তু দেখতে আমাদের পেজে মেসেজ দিতে পারেন। চাইনিজ শোপিস গিফট আইটেম নিতে চাচ্ছেন, দেখতে পাচ্ছেন এটা কিন্তু লাইট জ্বলবে। এটার দুইটা ডিজাইন অ্যাভেলেবেল রয়েছে। সো আমি যদি দেখাই প্লান্টসগুলো, দেখতে পাচ্ছেন কনক্রিট দিয়ে এবং এটা সম্পূর্ণ ন্যাচারাল রাবারের প্লান্টস। সো এগুলো কিন্তু পেয়ে যাবেন। এটা কিন্তু আমাদের 950 করে রেগুলার প্রাইস ছিল, মাত্র 750 টাকায় পেয়ে যাবেন। ফুল সেট, দুইটা ডিজাইন অ্যাভেলেবেল রয়েছে। ভয়েসটা কাইন্ডলি ক্লিয়ার গুলো দেখতে পাচ্ছেন 550 টাকার প্রোডাক্ট মাত্র 450 টাকা, 450 টাকা না মাত্র 350 টাকা, অনলি 350। আমাদের এই Tulip এর, এই সিলিকনের Tulip এর কিন্তু অফারের লাস্ট ডেট ঘোষণা করে দিয়েছিলাম, কিন্তু আপনাদের অনেক রিকোয়েস্টে, যারা যারা আমাদের রিকোয়েস্টে এবং ইনফ্যাক্ট আমাদের শোরুমে কিন্তু আজকে Tulip এর রীতিমতো ভিড় লেগে গেছে Tulip এর কাস্টমারের। সো তারাও কিন্তু রিকোয়েস্ট করছে ভাইয়া কালকে নিব বা পরশু নিব, আমাদের ফ্রেন্ডরা নিবে বা রিলেটিভসরা নিবে, দুই একদিন সময় আরো বাড়িয়ে দেন। অনেকে কিন্তু আমাদের ইনবক্সে মেসেজও করেছেন ভাইয়া 2 দিন পরে নিতে চাচ্ছি। সো আপনাদের কথা চিন্তা করে আরো 2 দিন সময় আমরা কিন্তু এই Tulip এর মাত্র 50 টাকা, অনলি 50 টাকা, এরকম নির্ভেজাল দেখতে পাচ্ছেন কতটা অক্ষত অবস্থায় Tulip পাবেন। এরকম Tulip কিন্তু সচরাচর পাবেন না। প্রতিটা প্রোডাক্ট দেখে শুনে বুঝে চেক করে ডেলিভারি ম্যানের কাছ থেকে তারপরে টাকা দিয়ে নেবেন। মাত্র 50 টাকা সিলিকনের Tulip অনলি 50 টাকায় পেয়ে যাবেন। এটা ওয়ান পিস লেফট। এটা যদি কেউ নিতে চান, এটা কিন্তু 950 টাকা আমাদের রেগুলার প্রাইস ছিল। এটা যদি টপ সহ কেউ নিতে চান, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির 3-4টা ক্যাটাগরি flowers কিন্তু ইউজ করা হচ্ছে। এটা পেয়ে যাবেন অনলি 650 টাকায়, 950 টাকার প্রোডাক্ট অনলি 650 টাকায়, শুধুমাত্র নামমাত্র মূল্যে। আমাদের স্টক ক্লিয়ারেন্স সেল অবশ্য সেলের জন্য কিন্তু মাত্র 650 টাকায় পেয়ে যাবেন। মেনশন করে দিবেন।
সিরামিকের প্রিমিয়াম কোয়ালিটির ক্যাকটাস চাচ্ছেন, এগুলো কিন্তু 1400-1500 টাকা করে আমাদের ছিল, এটা পেয়ে যাবেন অনলি 850 টাকায় ভাই। এটা ওয়ান পিস লেফট, যে অর্ডার করবেন আগে সে পেয়ে যাবেন অনলি 850 টাকায়। এগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। সো এটা কিন্তু 250 করে পেয়ে যাবেন অনলি 250 টাকা। একেবারে 1300-1400 টাকা না, মাত্র 850 টাকায়। ধানের শীষটা কিন্তু অনেক অনেক সেল হয়েছে আমাদের সম্পূর্ণ সিরামিকের টবে, মাত্র 850 টাকা। যারা টার্কিশ প্রোডাক্ট ইউজ করেন, যারা টার্কিশ প্রোডাক্ট চিনেন তারা কিন্তু দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু যেমন আছে দেখেন, স্টক ক্লিয়ারেন্স সেল যেমন আছে সেম পাবেন, 2 পিস লেফট, কারণ এগুলো কিন্তু আমাদের হিউজ সেল হয়েছে। সেটা কিন্তু তিনটা অ্যাভেলেবেল রয়েছে, আমি জাস্ট যদি দেখাই 3 পিস রয়েছে, এরকমই হবে। দেখেন একটু স্ক্র্যাচ থাকবে। সো যদি কেউ নিতে চান, এগুলো কিন্তু আমাদের 850 করে রেগুলার প্রাইস ছিল, এটা 450 টাকা অনলি, 450 টাকা করে পাবেন। একটু স্ক্র্যাচ আছে মেটালে দেখতে পাচ্ছেন, সেগুলো কিন্তু 450 টাকা করে পেয়ে যাবেন অনলি 450। স্ক্র্যাচ আছে হালকা, আমি এটা আপনাদের বলেই নিলাম, কারণ এটা হচ্ছে আমাদের অনেক অনেক সেল হয়েছে। কিন্তু এই সিরামিক টপ কিন্তু 100% ঠিক আছে, সবকিছু ঠিক আছে। স্ট্যান্ড যেটা, এটা কিন্তু শুধু এটাই কিন্তু 500-600 টাকা সেল করতে পারি, কিন্তু যেহেতু স্ট্যান্ড সহ এসেছে, স্ট্যান্ডটা হালকা একটু স্ক্র্যাচ পড়ছে, সেক্ষেত্রে আমি এটা কিন্তু লসে দিয়ে দিচ্ছি মাত্র 450 টাকা করে, 850 টাকার প্রোডাক্ট করে। এগুলো আপনার কিন্তু অনেক viral একটা প্রোডাক্ট, এটাও কিন্তু আমাদের 3 পিস অ্যাভেলেবেল রয়েছে, লাস্ট 3 পিস। এগুলো কিন্তু 1250, 1350, 1500 টাকা করে অনেক অনলাইন পেজে বিক্রি করে, কিন্তু সাজঘর 121 জানেন বরাবরের মতো হোলসেল প্রাইস কিন্তু নিয়ে আপনাদের মাঝে হাজির হয়, মাত্র 750 টাকায় পাবেন, অনলি 750 টাকা, অনলি 750 টাকা। তিনটা কালার অ্যাভেলেবেল রয়েছে অ্যান্ড 3 পিস রয়েছে। সো আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু অলের মধ্যে খুবই সুন্দরভাবে হ্যাঙ্গিং করতে পারবেন, খুব সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র 750 টাকা করে পাবেন, তিনটা কালার অ্যাভেলেবেল রয়েছে। সো আজকে যেহেতু আমাদের অনেক অনেক প্রোডাক্ট দেখাবো।